সবকিছু যদি আল্লাহ সৃষ্টি করে থাকে তাহলে আল্লাহ কে সৃষ্টি করেছে এই প্রশ্নটির সম্মুখীন আমরা প্রায়ই হই যেটা অমুসলিমদের কাছে হতে পারে সেটা নাস্তিকদের কাছে হতে পারে এবং আমাদের মতো মুসলমানদের মাথায় এই রকম প্রশ্ন ভরে এই প্রশ্নটির উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিব ছোট্ট একটা ঘটনার মাধ্যমে তো চলুন শুরু করা যাক সেই ঘটনাটি একবার ইরাকে সমস্ত নাস্তিকের একত্রিত হলো এবং সেখানকার সমস্ত আলেমদের ডাকলো এবং বলল তোমরা যদি আমাদের চারটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নেব আমরা মুসলমান হয়ে যাব আমরা নাস্তিক থাকবো না তারপর সকল আলেমরা বললো ঠিক আছে তোমাদের প্রশ্ন চারটি করো আমরা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। নাস্তিকদের প্রথম প্রশ্ন হলো আমরা তো এখন সবাই এখানে উপস্থিত আছি তাহলে আল্লাহ তালা কি করছেন এটি ছিল তাদের এক নম্বর প্রশ্ন তাহলে দুই নম্বর প্রশ্ন আল্লাহ তালা গোটা পৃথিবীকে কিভাবে পরিলক্ষিত করে কিভাবে তিনি গোটা পৃথিবীকে একা পরিচালনা করেন একা দেখা তো সম্ভব না তিনি কি করে একা এগুলো পরিচালনা করেন এটি ছিল তাদের দ্বিতীয় প্রশ্ন তাদের তিন নম্বর প্রশ্ন মুসলমানদের নবী হরজত মোহাম্মদ সাল্লু আলিয়া সাল্লাম মেরা জেগেছিলেন পৃথিবীর এই আর্নিক গতি ভেদ করে আসমানের কোন দরজাতে তিনি আসমানে প্রবেশ করলেন এবং আল্লাহর সঙ্গে দিদার করলেন এটি ছিল তাদের তৃতীয় প্রশ্ন এবং তাদের সর্বশেষ প্রশ্ন আল্লাহ তালার আগে কে আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছেন এই ছিল তাদের মোট চারটি প্রশ্ন সেখানে ঢাকা সকল আলেমরা উত্তর দেওয়ার চেষ্টা করলো কিন্তু কেউ শত উত্তর দিতে পারলো না কারণ এই প্রশ্নগুলি খুবই কঠিন প্রশ্ন যার উত্তর দেওয়া তো সহজ না তারা কেউ পারলো না তাদের উত্তর দিতে ওই শহরস্থল থেকে কিছুটা দূরেই ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির বাড়ি ছিলেন আপনারা অনেকেই জানেন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কাপড়ের ব্যবসায়ী ছিলেন তো শহরের পাশেই তার বাড়ি ছিলেন তার কানেই খবরটি গেল তিনি জানতে পারলেন শহরস্থলে এই ঘটনাটি ঘটছে তিনি দ্রুত বাড়ি থেকে বের হয়ে সেই শহরস্থলে উপস্থিত হলেন তার বয়স তখন মাত্র তেরো বছর তখন তিনি তিরিশ পারাক্রমের হাফেজ তিনি সেখানে উপস্থিত হলেন এবং তিনি পিছন থেকে বললেন আমি তোমাদের এই চারটি প্রশ্নের উত্তর দিতে চাই সবাই সেখানে অবাক হয়ে গেল এই ছোট্ট বাচ্চাটি এই কঠিন কঠিন প্রশ্নের উত্তর দেবে অবাক হয়ে তাকে ডেকে নিল এবং বলল তুমি আসো তিনি বললেন আমি তোমাদের এই সকল প্রশ্নের উত্তর দিব সবাই রাজি হলেন তিনি বললেন প্রশ্নকে করবে একজন দেখিয়ে দিলেন ওই যে মঞ্চে বসে আছেন উনি প্রশ্ন করবে চেয়ারে বসে থাকা ওই লোকটিকে আবু হানিফা রহমতুল্লাহ বললেন তুমি যখন আমাকে প্রশ্ন করবে তখন তুমি আমার ছাত্র আমি তোমার শিক্ষক তাহলে আগে তুমি আমাকে ওই চেয়ারে বসতে দাও আর তুমি নিচে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করবে উদ্ভট হলেও এটি তারা মেনে নিয়েছিল আবু হানিফা রহমতুল্লাহ এই চেয়ারে বসলেন এবং ওই নাস্তিকটি নিচে এসে প্রশ্ন করল প্রথম প্রশ্নটি ছিল এরকম যে আল্লাহ তালা এখন কি করছেন আবু হানিফা রহমতুল্লাহ তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন একজন মানুষ ছিলেন আল্লাহ তালা তাকে অনেক একমত দিয়েছিলেন অনেক জ্ঞান দিয়েছিলেন তিনি উত্তর দিলেন আল্লাহ তালা এই মুহূর্তে তোমার মতো ব্যাকুপ চেয়ার থেকে নামিয়ে আমাকে চেয়ারে বসিয়ে দিয়েছেন এটি ছিল এক নম্বর প্রশ্নের উত্তর সবাই অবাক হয়েছিল এই উত্তর খন্ডানোর মতন উত্তর তাদের কাছে ছিল না তাই তারা এটি মেনে নিতে বাধ্য হয়েছিল এবার তিনি বলেছিলেন এবার তোমার দ্বিতীয় প্রশ্নটি করো দ্বিতীয় প্রশ্নটি করলো আল্লাহ তালা একা এই পুরো পৃথিবীকে কিভাবে পরিচালনা করে একা তিনি পুরো পৃথিবীকে কিভাবে দেখেন তিনি তাদেরকে চার কোনা একটা ঘরে নিয়ে গেলেন এবং সেই ঘরে একটা বাতি জ্বালালেন একটা মোমবাতি এবার তিনি বললেন এবার বলো এই আলোর মুখ কোন দিকে এই আলোর তো কোন দিকে তারা এখন উত্তর দিতে পারলো না তারা বলল এই আলো তো ছড়িয়ে পড়েছে তিনি তাদেরকে বললেন আল্লাহ তালা নূরে তাজাল্লির মাধ্যমে গোটা পৃথিবীতে এভাবে ছড়িয়ে রেখেছেন এবং তিনি সবকিছু দেখতে পান এই নূরের মাধ্যমে এই প্রশ্নের উত্তর নাস্তিক দেখা ছিল না তারাও এটি মেনে নিয়েছিল তৃতীয় প্রশ্ন করা হলো হরজত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পৃথিবীর আনিগতি ভেদ করে আসমানের কোন দরজা দিয়ে আল্লাহর সঙ্গে মেয়ারাজ করতে গেছিল তখন আবুহানি ফারহমতাল হাতে একটা ডিম নিলেন এবং বললেন এই ডিমটি থেকে বাইশ থেকে তেইশ দিন পরে বের হবে এবার এই হবে। তারা বললেন এটা আমাদের জানা নেই এবার ইমাম আবুহানি ফারহমতাল বললেন আল্লাহ তালা তার বান্দাকে আসমানে নিবেন কোন দরজা দিয়ে নিবেন এটি আল্লাহ তালা ভালো জানেন এটি আল্লাহ তালার কাজ তোমার আমার কাজ না আসমান তার আসমানের যে কোনো জায়গা দিয়ে তার নবীকে আসমানে নিতে পারেন চতুর্থ প্রশ্ন যেটি সব থেকে গুরুত্বপূর্ণ আল্লাহ তালাকে কে সৃষ্টি করেছেন আল্লাহ তালার আগে কে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বললেন তোমাদের মধ্যে কি এমন কেউ আছেন যিনি অনেক ভালো অঙ্ক করতে পারে তখন একজন বললেন হ্যাঁ আমি পারি তখন তাকে বলল তুমি এক থেকে গুনতে শুরু করো তখন সে গোনা শুরু করলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ তখন পর্যন্ত গোনার পর আবু হানিফা রহমতুল্লাহ তাকে থামিয়ে দিলেন এবং তাকে বললেন এবার তুমি উল্টো দিক দিয়ে গোনা শুরু করো তিনি গোনা শুরু করলো নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক এরপরে এসে না এবার ইমাম আবুহানি বললেন তুমি থামলে কেন তোমাকে থামতে তিনি বললেন এর আগে কিছুই এবার আগেও কিছু নেই সামনে একটা সংখ্যা দিয়ে যদি তার আগে কি আছে তুমি বুঝতে না পারো তাহলে তুমি সেই মহান সত্তাকে কিভাবে বুঝতে পারবে যে তার আগে কেউ নেই তোমার মাথায় এই জ্ঞান আল্লাহ তাল্লাহ দেননি এজন্য তুমি প্রশ্ন করো আল্লাহ তালার আগে কে আল্লাহ তালার আগে কেউ নন কুলহু আহাদ আল্লাহ উসামাদ উলাদাহ কুফাদ তিনি এক এবং এক তাকে কেউ জন্ম দেননি তিনি কাউকে জন্ম দেননি তিনি শাশ্বত চিরন্তন তার আগে পরে কেউ নেই